Minecraft কুমিরের গল্প 2 ফানি অ্যাডভেঞ্চার। গ্রামে তখন সবাই খুব খুশি, কারণ আগের কুমিরকে হারিয়ে অভিযাত্রী নায়ক হয়ে গেছে। গ্রামের বাচ্চারা বলে বেড়াচ্ছিল, আমাদের হিরো তো সব পারে, এবার যদি কুমির আসে সে এক চাপে মেরে ফেলবে। <laughs> কিন্তু হঠাৎই রাতে নদীর ভেতর থেকে এক বিশাল কুমির উঠে এলো। এবার কুমিরের গায়ে সবুজ আলো জ্বলছে, যেন সে কোনো সুপার কুমির। অভিযাত্রী তলোয়ার হাতে নিল, কিন্তু কুমির এবার ভিন্ন প্ল্যান করল। সে ব্লক কামড়াতে কামড়াতে গ্রাম ঘিরে ফেলল। গ্রামবাসীরা পালাতে গিয়ে কেউ পুকুরে পড়ে যাচ্ছে, কেউ আবার গাছে উঠে চিৎকার করছে, ও মারে, কুমির তো সুপারম্যান হয়ে গেছে! <laughs> অভিযাত্রী এবার ফাঁদ বানালো। টিএনটি দিয়ে নদীর ধারে জোরে বিস্ফোরণ ঘটালো। কুমির ভয় পেয়ে একবারে উল্টে গিয়ে লেজ দিয়ে নিজের মাথায় আঘাত খেল। গ্রামের সবাই হেসে গড়াগড়ি খেতে লাগল। শেষমেশ অভিযাত্রী মজা করে বলল, এই কুমির তো হিরো না, কমেডি কুমির। <laughs> গর্তের ভেতরে কুমির হেরে গেলে একটা মজার ট্রেজার চেস্ট পাওয়া গেল। চেস্ট খুলতেই ভেতরে শুধু কুকড চিকেন আর 100টা পামকিন পাওয়া গেল। গ্রামবাসীরা হেসে হাসতে বলল, এই তো আমাদের পিকনিকের খাবার। <laughs>